দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস ও ডেন্টাল বিডিএস ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে আগামী সোমবার পঁচিশে নভেম্বর। ইতিমধ্যে তারিখ চূড়ান্ত হয়েছে। আগামী সতেরোই জানুয়ারি মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ডেন্টাল বিডিএস ভর্তি পরীক্ষা হবে আঠাইশে ফেব্রুয়ারি। গত দশই নভেম্বর স্বাস্থ্য মন্ত্রণালয় এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের পরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন মাতুব্বর বলেন, দেশের শিক্ষার্থীদের জন্য মেডিকেল ভর্তির বিজ্ঞপ্তি আগামী পঁচিশে নভেম্বর প্রকাশ করা হবে, আর বিদেশি শিক্ষার্থীদের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে আটই ডিসেম্বর। জরুরি কারণ থাকলে এই সময়সীমায় একদিন এদিক সেদিক হতে পারে বলে জানান এই কর্মকর্তা। তিনি বলেন, আগের দিন নির্ধারিত সময় অনুযায়ী সতেরোই জানুয়ারি মেডিকেল এবং আঠাইশে ফেব্রুয়ারি ডেন্টাল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। জানা গেছে, চলতি বছর সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজের এমবিবিএস ভর্তি পরীক্ষায় দুইশো নম্বরে মূল্যায়ন হবে। উচ্চ মাধ্যমিকের কয়েকটি বিষয় পরীক্ষা না হয় এমন সিদ্ধান্ত নেওয়া হয় কথা জানিয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। অনিয়মিত পরীক্ষার্থীদের জন্য পাঁচই নভেম্বর কর্তনের বিষয়টিতে পরিবর্তন করা হয়েছে। এবার তিন নম্বর কাটা হবে প্রতি শিক্ষার্থীদের নম্বরপত্রে। অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নাজমুল হোসেন এই পরিবর্তন আনার কথা জানান। তিনি বলেন, এবারের পরীক্ষায় সবচেয়ে বড় পরিবর্তন আসছে নম্বরের ক্ষেত্রে। আগের মতো এক ঘন্টায় একশো নম্বরের এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। এর সঙ্গে এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় থেকে পঞ্চাশ করে একশো নম্বর নিয়ে দুইশো নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে। এতদিন এইচএসসি একশো পঁচিশ, এসএসসির পঁচাত্তর নম্বরের সঙ্গে একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা এই তিনশো নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হতো। এই পরিবর্তন কারণ ব্যাখ্যা করে মহাপরিচালক বলেন, জুলাইয়ের বিপ্লবের সময় এইচএসসির বেশ কিছু পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। এর মধ্যে কেমিস্ট্রি, বায়োলজি সহ কয়েকটি বিষয় রয়েছে। মেডিকেল এডুকেশনের জন্য বিষয়গুলো গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, এবার এসএসসিতে ভিত্তিতে নম্বর দেওয়া হয়েছে, সেজন্য সিদ্ধান্ত হয়েছে এইচএসসির ওয়েজেস কমিয়ে দেওয়া হবে, তাই দুইশো নম্বরের ভিত্তিতেই মূল্যায়ন হবে, এমসিকিউ ঠিক থাকবে। কিছু বিষয়ের যেহেতু পরীক্ষা হয়নি, তাই সেগুলোর মূল্যায়নমূলক গুরুত্ব কিছুটা কমিয়েছে। অধ্যাপক নাজমুল বলেন, মেডিকেলে ভর্তির যোগ্যতায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ব্যবধানে দুই বছর থেকে বাড়িয়ে বাড়িয়ে তিন বছর করা হয়েছে। বিষয়টি ব্যাখ্যা দিয়ে তিনি বলেন, দুই হাজার একুশ সালে কেউ এসএসসি পরীক্ষা দিয়েছিল, কিন্তু কোনো কারণে দুই হাজার তেইশ সালে পরীক্ষা দিতে পারেনি। দুই হাজার চব্বিশ সালে দিয়েছে, আমরা তাদের অ্যালাউ করেছি, এজন্য নম্বর কাটা যাবে না। অনিয়মিত পরীক্ষার্থীদের জন্য এবার তিন নম্বর কাটা হবে। পরীক্ষার সময় আগের মতোই এক ঘন্টা, সিলেবাসও কোনো পরিবর্তন হয়নি, নম্বর বিন্যাস আগের মতোই থাকছে বলে জানান অধ্যাপক মোহাম্মদ নাজমুল হোসেন। আগামী বছরের সতেরোই জানুয়ারি মেডিকেল ভর্তি পরীক্ষা হবে, আর ডেন্টাল কলেজের বিডিএস ভর্তি পরীক্ষা হবে আঠাইশে ফেব্রুয়ারি।